সল্ট লিক কাকে বলা হয়? যে কোনো প্রাণীর শরীরে জলের পরিমাণ নিয়ন্ত্রণে তাদের দেহে লবণের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য অভয়ারণ্যের কোনো এক জায়গায় লবণ রাখা হয়, একে সল্ট লিক বলে। পশুরা এখান থেকে লবণ গ্রহণ করে। আমরা এর একটু বিস্তারিত জেনে নিই। সল্ট লিক হলো একটি নির্দিষ্ট স্থান যেখানে প্রাণীরা প্রাকৃতিকভাবে তৈরি হওয়া লবণ এবং অন্যান্য খনিজ পদার্থ চেটে খায়, যা তাদের পুষ্টির চাহিদা পূরণে সাহায্য করে। এই স্থানগুলো হতে পারে প্রাকৃতিক লবণ জমা, যেখানে সমুদ্রের জল শুকিয়ে যাওয়ার ফলে বা অন্যান্য ভূতাত্ত্বিক প্রক্রিয়ার মাধ্যমে লবণ জমে থাকে। গবাদি পশু থেকে শুরু করে বন্য প্রাণী পর্যন্ত বিভিন্ন প্রাণী তাদের খাদ্যাভ্যাসের অংশ হিসাবে এই লবণ চাটে।